আপনি কি জানেন পৃথিবীর এমন একটি দেশ আছে যার কথা অনেক মানুষই জানে না? আজ আমরা জানব প্যাসিফিক মহাসাগরের রহস্যময় দ্বীপপুঞ্জে লুকিয়ে থাকা দেশ ভানুয়াতু সম্পর্কে। এখানে আছে সুন্দর সৈকত, সবুজ বন, আগ্নেয়গিরি এবং এক অনন্য সংস্কৃতি। ভানুয়াতু আফ্রিকা বা ইউরোপের নয়, এটি দক্ষিণ প্যাসিফিকের একটি দ্বীপ রাষ্ট্র। এখানকার প্রাকৃতিক দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। নীল সমুদ্র, সাদা বালুকাময় সৈকত, সবুজ পাহাড় আর লুকানো নদী। ভানুয়াতুতে প্রায় ৮০টি ছোট বড় দ্বীপ রয়েছে। এই দ্বীপগুলোতে রয়েছে আগ্নেয়গিরি এবং এখানকার জলবায়ু অনেক উষ্ণ এবং আর্দ্র। ভানুয়াতুর স্থানীয় মানুষদের জীবনধারা অত্যন্ত স্বতন্ত্র। তারা মূলত উপজাতিভিত্তিক জীবনযাপন করে এবং প্রতিটি দ্বীপের নিজস্ব ভাষা ও